নমস্কার শ্রোতা মণ্ডলী, বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার ভালোবাসা নিও। আজকেও স্বামী স্মরনানন্দজী মহারাজের জীবনী সম্পর্কিত খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে উপস্থিত হয়েছি। আশা করছি যে এই ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। অদ্বৈত আশ্রমে দিনগুলি এভাবেই খুব আনন্দে অতিবাহিত হচ্ছিল, কিন্তু পূজ্যপাদ স্মরনানন্দজী মহারাজজির এবং আরও দুই একজন সাধুর খুব ইচ্ছা তুষারপাত দেখবেন। তখন শীত আসছে। তারা পরিকল্পনা করছেন যে অনেকটা পাহাড়ি পথ পায়ে হেঁটে তারা বিশাং গ্রামে যাবেন, কিন্তু আশ্রমের ম্যানেজার মহারাজজি মননানন্দজি বারণ করলেন, কারণ আকাশের মুখ ভার। 1961 17ই ডিসেম্বর কিছুটা অপ্রত্যাশিতভাবেই হঠাৎ তুষারপাত শুরু হলো। পূজনীয় স্মরনানন্দজী মহারাজ সেই দিনের ঘটনা স্মরণ করে বলতেন, সাধুরা সবাই দুপুরের আহারে বসেছে। এমন সময় হঠাৎ আমাদের রাঁধুনি ছুটতে ছুটতে এসে বলল, বরফ গিরতা হয়। আমরাও তাড়াতাড়ি আমাদের খাবার রেখেই ছুটলাম বাইরে। চারিদিকে ইতিমধ্যেই বরফ ঢেকে গেছে, সাদা তুলোর মতো তুষার পড়ছে, চারদিক নিঃশব্দ। পরের সন্ধ্যা পর্যন্ত তুষারপাত চলল, অর্থাৎ প্রায় টানা 30 ঘন্টা। পরের দিন ছিল একাদশী, সন্ধেবেলায় ছিল রামনাম সংকীর্তন। সম্পাদক মহারাজ ওই তুষারপাত আর ঠান্ডায় খুব কাহিল হয়ে পড়েছিলেন। তিনি পূজ্যপাদ স্মরনানন্দজী মহারাজকে বললেন, ভালো করে রামনাম করো যাতে এই বরফ পড়া বন্ধ হয়। বস্তুত সত্যিই যখন তারা রামনাম করে বেরিয়ে এসেছেন, দেখলেন বরফ পড়া বন্ধ হয়ে গেছে। আশ্রমে প্রায় 20 ইঞ্চি বরফের আস্তরণ, চারিদিকে তুষারবৃত্ত, এক নিঃসীম শুভ্রতায় ভরপুর। আকাশের ভরা চাঁদের উজ্জ্বল আলো তুষার শ্বেত আবরণের উপর পড়ে এক অপূর্ব বিচ্ছুরণ ছড়িয়ে দিয়েছে চারিদিকে। পূজনীয় মহারাজ বলতেন, সমগ্র স্থানটি যেন এক রূপকথার দেশে পরিণত হয়েছে। পরের দিন সাধুরা ব্যাডমিন্টন কোর্টের বরফের আস্তরণ দিয়ে 4 ফুট উচ্চতার একটি মানুষের আদল তৈরি করে ফেললেন, একটি তুষার মানবের মূর্তি। সম্পাদক মহারাজ সেই মূর্তিতে চোখ তৈরি করে দিলেন আর মুখের ওপর গোঁফ লাগিয়ে দিলেন। এছাড়াও একটি পতাকা গুঁজে দেওয়া হলো, তাতে লেখা রইল ওম তৎসৎ।
যাই হোক, ইতিমধ্যে পূজনীয় অনন্যানন্দজি পূজনীয় গম্ভীরানন্দজিকে জানালেন যে তিনি চিকিৎসার জন্য দিল্লি যেতে চান। তার পক্ষে আর প্রবুদ্ধ ভারত পত্রিকার সম্পাদকের কাজ করা সম্ভব হচ্ছে না। পূজনীয় গম্ভীরানন্দজি পূজ্যপাদ স্মরণানন্দজিকে টেলিগ্রাম করে জানালেন যে তিনি যেন প্রবুদ্ধ ভারত পত্রিকার যাবতীয় কাগজপত্র নিয়ে তাড়াতাড়ি কলকাতায় চলে আসেন। সেই আদেশ পেয়ে পূজনীয় স্মরণানন্দজি মহারাজ 1962-র 12ই জানুয়ারি কলকাতার উদ্দেশ্যে রওনা হলেন। তারপর আবার এপ্রিল মাসে নতুন সম্পাদক পূজনীয় চিদাত্মানন্দজি মহারাজকে নিয়ে ফিরে এলেন। 1963-তে স্বামীজির আবির্ভাবের শতবর্ষ উপলক্ষে মায়াবতী আশ্রমে অনুষ্ঠান করা হয়েছিল। পূজনীয় স্মরণানন্দজি মহারাজ এই অনুষ্ঠানে আয়োজনের গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। লোহাঘাট বাজার, লোহাঘাট কলেজ, চম্পাবত তহসিল, আলমোড়া এবং পিথোরাগড়ের একটি কলেজে নানা অনুষ্ঠান হয়েছিল। অদ্বৈত আশ্রমেও একটি আলোচনা সভার আয়োজন হয়েছিল। অদ্বৈত আশ্রমে থাকাকালীন পূজনীয় স্মরণানন্দজি মহারাজ একটি মনে রাখার মতো ঘটনার কথা উল্লেখ করতেন। একবার পূজনীয় স্বামী চিদাত্মানন্দজি মহারাজ ঠিক করলেন যে তিনি, স্বামী যোগস্থানন্দজি মহারাজ, স্বামী স্মরণানন্দজি মহারাজ এবং কলকাতা থেকে আসা একজন বৃদ্ধ ভদ্রলোক, এই চারজন যাবেন আশ্রম থেকে মাইল দেড়েক দূরে লোহাঘাট পয়েন্টে। আকাশে তখন মেঘ করেছে। পূজনীয় স্মরণানন্দজি নিজে একটি ছাতা নিলেন এবং সবাইকে অনুরোধ করলেন একটি ছাতা নিতে, কিন্তু বাকিরা কেউ নিলেন না। মাঝপথে বৃষ্টি শুরু হলো। তখন চিদাত্মানন্দজি ও যোগস্থানন্দজি ঠিক করলেন যে দ্রুত আশ্রমে ফিরে গিয়ে তারা ছাতা নিয়ে আসবেন। এই বলে তারা দ্রুত অদৃশ্য হয়ে গেলেন। ইতিমধ্যে খুব জোরে বৃষ্টি পড়তে শুরু করলো। পূজনীয় স্মরণানন্দজি মহারাজ ওই বৃদ্ধ ভদ্রলোককে সঙ্গে নিয়ে ধীরে ধীরে আশ্রমে ফিরে এলেন। কিন্তু এসে দেখেন যে চিদাত্মানন্দজি মহারাজ ও যোগস্থানন্দজি মহারাজ ফেরেননি। তিনি বুঝতে পারলেন যে তারা নিশ্চয়ই পথ হারিয়ে ফেলেছেন। সঙ্গে সঙ্গে তিনি আশ্রমের দুজন কর্মীকে পাঠালেন, কিন্তু তারাও একটু এদিক ওদিক গিয়ে ও ডাকাডাকি করে ফিরে এলো। মহারাজের তখন চিন্তা বাড়তে শুরু করেছে। তখন তিনি আশ্রম হাসপাতালের কম্পাউন্ডার হায়াত সিংকে ডেকে পাঠালেন। হায়াত সিং সব শুনে বাইরে গিয়ে চট করে পাহাড়ের মাথার ওপরে উঠে গেল এবং মহারাজদের কণ্ঠস্বর শুনে বুঝতে পারল যে মহারাজরা কোথায় আছেন।
তারপর দুজন কর্মী ও পেট্রোম্যাক্স নিয়ে ওই স্থানে গিয়ে মহারাজদের খুঁজে নিয়ে এলেন। পূজনীয় চিদাত্মানন্দজি মহারাজ পরে হায়াত সিংকে ওই কারণে পুরস্কৃত করেছিলেন। আশা করছি যে আমার এই ভিডিওটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।